হ্যালো ফ্রেন্ডস, তো চলো আজকে বানাবো লাউয়ের সবজি। বাঙালির অনেকগুলো পছন্দের সবজির মধ্যে লাউ চিংড়ি হচ্ছে একটা মোস্ট ফেভারিট ডিশ। বাট গিয়েছিলাম দোকানে, চিংড়ি মাছ পাইনি, লবস্টারগুলো ছিল, ওগুলো দিয়ে তো আর হয় না, তার জন্য শুধু আজকে লাউ আর ওই আলু দিয়ে বানাবো সবজি। তাই জন্য প্রথমে লাউটাকে ছুলে নেব। লাউটার সাইজটা দেখো তো কত কিউট। ছোলা হয়ে গেছে। এবারে এর সামনে আর পিছনটা একটু একটু করে কেটে নিলাম, ছোট্ট ছোট পিস করে এটা কেটে নেব, দিয়ে ধুয়ে নেব। এরপর লাউটিকে ধুয়ে নেব। এবার এটাকে কাটার পালা। তো খুব একটা ছোটও করবো না, খুব একটা বড় করবো না, এমনিতে লাউ গলে যায় একটুতেই, তাই জন্য মিডিয়াম রাখছি। এই যে দেখো এতটা পাতলা রেখেছি। আর এইভাবে কেটে নেব, লম্বা লম্বা এইভাবে কেটে নেব। কেটে নিই তো চলো সবগুলো কেটে নিই। লাউ কাটা হয়ে গেছে, আলুটা কেটে নিই। এই যে দেখো লাউটা যেভাবে কেটেছি আলুটাও ঠিক সেভাবে কেটে নিয়েছি। ও হ্যাঁ, আমি খোসাটা ছাড়াইনি, তোমরা চাইলে কিন্তু খোসাটা ছাড়িয়ে নিতে পারো। আলু যদি এরকমভাবে ছোট্ট ছোট কাটা হয় তাহলে আমি খোসাটা ছাড়াই না, আর যদি বড় বড় পিস করা হয় তাহলে খোসাটা ছাড়াই, কারণ তাতে খোসাটা মুখে লাগে, আর এটাতে খোসাটা মুখে লাগে না। তোমরা যেটা পছন্দ করো সেরকমভাবে আলুটা কাটবে। হয়ে গেছে। এবার চলো মশলাগুলো। এই যে আমার হাফ কাটা ছিল আর একটা ছোট সাইজের নিয়েছি, তোমরা একটা মিডিয়াম সাইজের নিবে, তাতেই হয়ে যাবে। আর রসুন আদার পেস্ট দেবো। তো চলো এবার রান্নাটা করে নিই। প্রথমে লাউ আর আলুটা সেদ্ধ করে নিই। দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো দেবো, এটা পারফেক্ট। গরম কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। এখন দেবো জিরে পাউডার, দেবো হলুদ গুঁড়ো। মশলাতে এবার টমেটো কুচিগুলো দিয়ে নেব। মশলাটা যখন এভাবে তেল ছেড়ে আসবে তখন এতে সবজিটা দিয়ে নেব।
এবার এটাকে ভালোভাবে কষিয়ে যেমন রাখতে চাও, যদি তোমরা একটু ঝোল ঝোল রাখতে চাও তাহলে একটু জল দিয়ে ফুটিয়ে নেবে, আর যদি আমার মতো মাখা মাখা করতে চাও তাহলে ভালোভাবে কষিয়ে নামিয়ে নেব। ঠিক যখন এভাবে মাখা মাখা হয়ে যাবে তখন এটা নামিয়ে নেবে। এবার চলো খেয়ে দেখি কেমন হয়েছে। তো চলো এবারে খেয়ে দেখি। ছোট্ট একটা থালাতে নিয়েছি আমি, খুশবু তো দারুণ আসছে। আলু দিয়েও কিন্তু খুব ভালো লাগছে, চিংড়ি মাছ হলে আরো বেশি ভালো হতো। দারুণ। এটা হচ্ছে আমার প্রিয় দই। তো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই। টাটা।